দু হাজার তেইশ সাল তৃণমূলের বারাসাত সাংগঠনিক জেলার তৎকালীন চেয়ারপারসন রত্না বিশ্বাসকে সরাসরি অন ক্যামেরা বলতে শোনা গেছিল, বাংলাদেশিদের ভোটার লিস্টে নাম তুলতে অসুবিধে হলে সেই সমস্যার সমাধান করব।
জাকিরদার নির্বাচনী এলাকায় অনেক বাংলাদেশি লোক এখানে বসবাস করেন। জাকিরদার লিঙ্কটা ভালো করতে পারে, অভিজিৎ দা বলবেন, আমিও বলছি। যদি লিঙ্কের কোনো সমস্যা হয়, বাংলাদেশ থেকে যারা এসছে ভোটার লিস্টে নাম তোলার সমস্যা, জাকিরদা এই কাজটা ভালো করে দেবে। আপনারা সবাই যোগাযোগ করবেন এই অফিসে এসে। আর যারা নতুন ভোটার হবে, ছেলে বাচ্চা ছেলে মেয়েরা, তারা তো তাদের বাবা মার লিঙ্ক দেখিয়েই করে নিতে পারবে। এই কাজটা অতি দ্রুত করবেন, কারণ আমরা চাই না একটা ভোটও বাইরে থাকুক।
ভাবতে পারেন, নেত্রী স্পষ্ট বলছেন, কোট আনকোট, এখানে অনেক বাংলাদেশি লোক বসবাস করে। আমি বলছি যদি লিঙ্কের কোনো সমস্যা হয়, বাংলাদেশ থেকে যারা এসেছে ভোটার লিস্টে নাম তোলার যদি কোনো সমস্যা হয়, করে নেবে। এর পরের বাক্যটা আরও মারাত্মক এবং আরও গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তিনি বলছেন, কারণ আমরা চাই না একটা ভোটও বাইরে থাকুক। আমি বলছি এই নেত্রীর বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে আমার অবশ্য মনে পড়ছে না।